আমি মোহাম্মদ শরীফুজ্জামান, প্রধান শিক্ষক, শোমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, Khoksha, Kushtia. আমি অত্র বিদ্যালয়ে 2015 সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। আমি যখন যোগদান করি তখন অত্র বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা ছিল খুবই সীমিত। সেই সংখ্যা 250-এরও কম। তখন স্কুলের রেজাল্ট ফলাফলও তেমন সন্তোষজনক ছিল না। তারপরেও অত্র বিদ্যালয়টি ছিল এসএসসি ভেন্যু কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয় বর্তমান পর্যন্ত। এছাড়া জেএসসি পরীক্ষারও এটা ভেন্যু কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়। অত্র এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা এখানে বসে পরীক্ষা দেন। আমি এই বিদ্যালয়ে আসার পরে অত্র বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যদের সহযোগিতা নিয়ে অত্র এলাকার সুশীল সমাজ অংশীজন সবাইকে সাথে নিয়ে দফায় দফায় বৈঠক করে অত্র বিদ্যালয়টি বর্তমান অবস্থানে নিয়ে এসেছি। বর্তমানে অত্র বিদ্যালয়ে প্রায় 6 শতাধিক শিক্ষার্থী লেখাপড়া করছে এবং এখানে সায়েন্স, আর্টস, কমার্স ছাড়াও এখানে ভোকেশনালের দুটো ট্রেড এখানে চলমান করতে পেরেছি। আমাদের বর্তমানে সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ আব্দুর রউফ স্যার, উনি অত্র বিদ্যালয়ের তৎকালীন যখন সংসদ সদস্য ছিলেন তখন ওনার ডিও লেটারে অত্র বিদ্যালয়ে দুটি ট্রেড কোর্স আমি চালু করেছি ওনার সহযোগিতায়। এখন সে আমাদের মেয়েরা, এখানকার শিক্ষার্থীরা নারী শিক্ষার প্রসারে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নিজেরা নিতে পারছে। যেমন শিক্ষার্থীরা ভোকেশনাল থেকে পাশ করে তারা হাতে কলমে শিখতে পারছে। তারা টেক্সটাইল, যেমন আমার আছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এখান থেকে বের হয়ে তারা টেক্সটাইলে ভর্তি হচ্ছে। তাছাড়া এখান থেকে শিক্ষার্থীরা বের হয়ে ভালো ফলাফল করে নার্সিং ভর্তি হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছে। আমাদের ইতিমধ্যেই দুটা ছাত্রী এই নার্সিংয়ে চাকরি পেয়ে গেছে অলরেডি, এবং তারাও খুব খুশি, আমিও খুশি। যাই হোক, আর অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীর প্রথম পর্যায়ে নিকট থেকে আসলেও এখন অনেক দূর থেকে এখানে শিক্ষার্থীরা আসে। এখানে যে গোপগ্রামের মেয়েও এখন এখানে আমাদের এখানে লেখাপড়া করছে। এছাড়াও জয়ন্তী হাজরা থেকেও, রাধানগর, জয়ন্তী হাজরা, ফুলবাড়ি, মামুদালিপুর, উত্তর শ্যামপুর, ইভেন Khoksha সরকারি কলেজের মহল্লা থেকেও, এই হাসপাতাল গেটের সামনে থেকেও এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছে। Kumarkali উপজেলার আমাদের পাশে মহিষাখোলা গ্রাম আছে, নন্দীগ্রাম, গোপালপুর, সেখানকার উপজেলার শিক্ষার্থীরা এখানে লেখাপড়া করতে আসছে। মূলত এই বিদ্যালয়টি আমি এতটুকু নিয়ে আসতে পেরেছি আমার সভাপতি মহোদয়ের এবং আমাদের এখানে আপনারা সবাই জানেন যে Kushtia জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট ও Kushtia জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদরুদ্দিন খান মহোদয়, উনি বিশেষ নজরে আমাদের স্কুলটি উনি দেখে থাকেন, খোঁজ খবর রাখেন সার্বক্ষণিক। স্কুলের সুবিধা অসুবিধা সবই উনি দেখেন, ওনার সাধ্যমতো উনি চেষ্টা করেন। আর ওনার ছোট ভাই আলহাজ মোহাম্মদ রহিমউদ্দিন খান, ওনার নেতৃত্বে এখানে স্কুলটি পরিচালিত হয়। উনি বর্তমানেও ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি। ওনার নির্দেশক্রমে, ওনার পরামর্শক্রমে এই স্কুলটি আমার পরিচালনার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আমাদের ম্যানেজিং কমিটি অত্যন্ত শক্তিশালী, তারা সার্বক্ষণিক খোঁজখবর নেন। আর ম্যানেজিং কমিটির সদস্যরা অধিকাংশ আমাদের বাজারকে কেন্দ্র করে তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত, তাদেরকে যখন ডাকি তখনই তারা আসে। তাদের নেতৃত্বে স্কুলটি আজকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। Khoksha উপজেলার মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানে আনতে পারছি। 2015 সাল আপনারা পিছনে চলে যান, 2015 সাল, 16 সালের আগে 14 সালে, 13 সালে, 12 সালে চলে যান। আপনারা এখানে মনিটরিং বোর্ড আছে, বোর্ডটাও লক্ষ্য করে দেখেন যে সেই সময় শিক্ষার্থীর সংখ্যা ছিল কত আর বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা কত। বর্তমানে এক এক শ্রেণীতে এক শতাধিকেরও ঊর্ধ্বে শিক্ষার্থী আছে, 115, 120, 135। এবছরও আমার এসএসসি পরীক্ষা দিয়েছিল 73 জন পরীক্ষা দিয়েছিল। আমার এখানে 69 জন পাশ করতে পারেছে। এর মধ্যে আমার 5 জন জিপিএ 5 আছে বিজ্ঞান বিভাগের এবং মানবিক বিভাগ থেকে। আর আমরা আশাবাদী আমাদের আগামী তো আরও ফলাফল ভালো হবে। মূলত এই যে ফলাফল করছে, আমাদের এই ফলাফল করতে অনেক বেগ পেতে হয়েছে। আমাদের স্কুলে বর্তমানে শিক্ষকের শূন্য আছে 5টি। ইতিমধ্যে আমি এনটিআরসিএতে আমরা চাহিদা দিয়েছি, সেখানে থেকে শিক্ষক আমরা পাবো বলে আশাবাদী। আমাদের এখানে 5 জন শিক্ষক আমরা আশাবাদী অচিরেই এখানে জয়েন করবেন। এছাড়া আমাদের এখান থেকে কিছু শিক্ষক আবার অন্যত্র, তাদের বাড়ি দূরে, তারা অন্যত্র চলেও গেছে। কিছু নন এমপিও, ভোকেশনাল ট্রেডটা নন এমপিও, কিন্তু এনটিআরসির মাধ্যমে তারা অন্য জায়গায় এমপিওভুক্ত পোস্টে তারা চলে যায়। আমার ভোকেশনাল ট্রেড চালানো খুব কষ্টকর হচ্ছে। যাই হোক, আর লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলামেও আছে। ইনশাল্লাহ আপনারা সবাই জেনে খুশি হবেন যে অত্র বিদ্যালয় 2022 সালে খুলনা বিভাগে সাংস্কৃতিক জারি গানে জাতীয় পর্যায়ে খুলনা বিভাগের দ্বিতীয় স্থান অধিকার করেছিল। 2023 সালে Kushtia জেলায় প্রথম স্থান অধিকার করেছে। 2024 সালে এবছরও Kushtia জেলায় প্রথম স্থান অধিকার করেছে জারি গানে। আমাদের এই বিদ্যালয়টি সংস্কৃতিতে মোটামুটি এগিয়ে, আর খেলাধুলাও এগিয়ে আছে। খেলাধুলায় আমরা হ্যান্ডবল প্রতিযোগিতায় আমরা খুলনা বিভাগ পর্যায়ে আমরা গেছি। এছাড়াও আমাদের অ্যাথলেটিক্সে এবছর এসএসসি পাশ করলে সদ্য আমাদের একটি মেয়ে জাতীয় পর্যায়ে, ন্যাশনাল পর্যায়ে ঢাকাতেও খেলে এসেছে।
সেই ধারাবাহিকতা খেলাধুলা, আমার যদিও আমার মাঠ নেই, কিন্তু আমার শিক্ষার্থীরা তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমার এখানে বর্তমানে কিন্তু খেলাধুলা যে শিক্ষক, সেই শিক্ষকের পদটা শূন্য আছে, কিন্তু আমরা সবাই, আমাদের শিক্ষক স্টাফ সবাই মিলে যৌথ প্রচেষ্টায় আমরা এখানে খেলাধুলা পরিচালনা করে থাকি। আর লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা তো আসলেই অবশ্যম্ভাবী, কারণ যে কিশোর গ্যাং, যে বাল্যবিবাহ, যে মাদক, এর থেকে মুক্ত পাওয়ার জন্য লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা এগুলো অত্যন্ত প্রয়োজন আমি মনে করি। তার ধারাবাহিকতায় আমরা এই কাজগুলো করে থাকি। এবার স্কাউটিং Khoksha উপজেলার স্কাউটের আমি সেক্রেটারি, আমাদের সভাপতি সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং আমাদের পৃষ্ঠপোষক আছেন সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়। আমরা আজকে উপজেলা চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা কুশল বিনিময় করেছি উপজেলা স্কাউটের পক্ষ থেকে। তিনি আমাদের বিভিন্ন লেখাপড়া, মান, খেলাধুলা, স্কাউটের যে আন্দোলন সেটা বেগবান করার জন্য প্রত্যেকটি বিদ্যালয়ের স্কাউটিং কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়, প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা, প্রত্যেকটি প্রতিষ্ঠানে দুটি করে ইউনিট চালু করার জন্য। তাই সেই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান মহোদয় আল মাসুম মোর্শেদ শান্ত, আপনারা জানেন তার মধ্যে অনেক তারুণ্যতা আছে, ওনাকে তারুণ্য প্রতীক বলা হয়, উনি আমাদের Khoksha র অহংকার অনেকেই বলে। সে আমাকে আজকে নির্দেশনা দিয়েছেন যে Khoksha উপজেলা স্কাউটিং বেগবান করার জন্য যা যা করা প্রয়োজন সে আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আমরা তাকে অভিনন্দন জানিয়েছি যে স্কাউটিং যে কার্যক্রম আমাদের Kushtia জেলা নয়, খুলনা বিভাগ নয়, জাতীয় পর্যায়ে যেন স্কাউটিং আমাদের ভালো করতে পারে। আমরা ইতিমধ্যেই আপনাদের অবগত করতে পারি যে Kushtia আমাদের Khoksha উপজেলা থেকে আমার সমস্ত বালিকা থেকে 6 জন এবং শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে 3 জন স্কাউটের পরীক্ষা দিয়ে তারা খুলনা বিভাগের থেকে পাশ করে এখন জাতীয় পর্যায়ে তারা পরীক্ষা দেবে এবং জাতীয় পর্যায়ে এই 9 জন পরীক্ষাতে অংশগ্রহণ করবে। তারা যদি জাতীয় পর্যায়ে যদি পরীক্ষায় যদি উত্তীর্ণ হয় তাহলে মহামান্য রাষ্ট্রপতি কাছ থেকে তারা ক্রেস্ট এবং সার্টিফিকেট তারা হাতে পাবেন, তাদের অভিভাবকরাও সেখানে অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও প্রাথমিক শাখায় কাপ শাখা বলে, সেখানেও আমার সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে 12 জন পরীক্ষার্থী তারা পরীক্ষা অংশগ্রহণ করেছে ইতিমধ্যেই। আমরা আশাবাদী যে সেখান থেকে যদি দু একজন যে কয়জনই হয়, আমরা আশাবাদী 12 জনকে নিয়ে আমরা আশা করতেছি।